জাতিসংঘ সাধারণ পরিষদে অংশ নিতে নিউ ইয়র্ক যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এই যে নিউ ইয়র্ক যাওয়া হচ্ছে, আমি বুঝলাম না, নিউ ইয়র্ক তো তৈরি, লন্ডনে যে খেলা হয়েছে, লন্ডনের পরে এখন খেলা হবে নিউ ইয়র্কে। নিউ ইয়র্কবাসী কিন্তু পুরোপুরি তৈরি, কারণ
ভয়ঙ্কর রূপ ধারণ করে ডক্টর ইউনূসকে আমরা দেখিয়ে দেব। ডক্টর ইউনূসের যে কয়দিন থাকবে তার ঘুম নির্ঘুমে পরিণত করবো ইনশাআল্লাহ। জননেত্রী শেখ হাসিনার নির্দেশ মোতাবেক ভয়ঙ্কর রূপ ধারণ করে ডক্টর ইউনূসকে আমরা দেখিয়ে দেব, তুমি Bangladesh এ আওয়ামী লীগের বাদ দিয়ে তুমি মহোৎসব নির্বাচন করবে।
ড.ইউনূস কি আসলে বিদেশ সফরে ভয় পাচ্ছেন? তেমনটাও হতে পারে। যুক্তরাষ্ট্রেও আওয়ামী লীগের একটা বিশাল জনগোষ্ঠী আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তুলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। দর্শক, জাতিসংঘের অধিবেশনে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেখানে হামলা এবং ভয়ঙ্কর এক ষড়যন্ত্রের শিকার, রীতিমতো অবাক করে দেওয়ার মতো। বিস্তারিত তথ্য জানতে পারবেন এই ভিডিওতে। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
করতে হবে। মহাজন এখন সেফ এক্সিটের খোঁজে। শুনলাম নতুন একটা কমিটি করা হয়েছে মহাজনের নেতৃত্বে, 6 সদস্য বিশিষ্ট নতুন কমিটি। এই কমিটির নাম কি জানেন? এই কমিটির নাম হচ্ছে পলায়ন কমিটি। <laughs> মহাজনের নেতৃত্বে নতুন কমিটি হয়েছে, আপনারা হয়তো অনেকেই জানেন না, জেনে রাখুন। এই কমিটির 6 সদস্য বিশিষ্ট এই কমিটির নাম হচ্ছে পলায়ন কমিটি। খুব বুদ্ধিমান মহাজন, আন্তর্জাতিক খেলোয়াড়, বুঝতে হবে, আগে ভাগেই পলায়ন কমিটি করে ফেলেছে। আর শুনেন, এই যে 22 তারিখ নিউ ইয়র্ক যাওয়া হচ্ছে, আমি বুঝলাম না, নিউ ইয়র্ক তো তৈরি, লন্ডনে যে খেলা হয়েছে, লন্ডনের পরে এখন খেলা হবে নিউ ইয়র্কে। নিউ ইয়র্কবাসী কিন্তু পুরোপুরি তৈরি, তাদের যা আছে তা নিয়ে। এদিকে পররাষ্ট্র উপদেষ্টা আবার ইয়ে দেখাচ্ছে, পুলিশের ভয় দেখাচ্ছে New York police. New York police তো Bangladesh এর পুলিশের মতো না, ব্রিটিশ পুলিশকে দেখেন নাই, আর নিউ ইয়র্ক পুলিশ আমাদেরকে শেখাতে হবে। তো পলায়ন কমিটি যে করা হয়েছে এটা ভালো, বুদ্ধিমানের কাজ। আর নিউ ইয়র্কে ইউনূস এখন একা যাচ্ছে না, দেখছেন, বুদ্ধিমান, হ্যাঁ, সাথে নিয়ে যাচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির আরেকজন, জামাতের নিয়ে যাচ্ছে একজন, এনসিপির নিয়ে যাচ্ছে একজন, মানে সাথে চারজন নিয়ে যাচ্ছে, বিএনপি, জামাত, চিলড্রেন্স পার্টির একজন। কিন্তু আমার ভালো লাগতো যদি জামাতের একজন ব্যারিস্টারকে সাথে নিয়ে যাচ্ছে, ঠিক আছে উনি যাক, সাথে যদি আমাদের জামাতের নায়েবে আমির থাকতো আরো ভালো হইতো মহাজনের সাথে, কারণ নিউ ইয়র্কে তো খেলা হবে। মানে নিউ ইয়র্কবাসী প্রস্তুত, একদম পুরো দমে প্রস্তুত নিউ ইয়র্কবাসী খেলা দেখার অপেক্ষায়। 22 তারিখ সুধী মহাজন যাচ্ছে। এই বিএনপির নেতা, এনসিপি আর জামাতের যে চারজন নিয়ে যাচ্ছে, এদেরকে ঢাল হিসাবে মহাজন ব্যবহার করছে। বুদ্ধিমান তো, আন্তর্জাতিক খেলোয়াড়। সেফ এক্সিটের খোঁজে পলায়ন কমিটি হয়েছে। 22 তারিখ সুধী মহাজন ইউনূস নিউ ইয়র্ক যাচ্ছে, সাথে ঢাল হিসাবে ফখরুল ইসলাম আলমগীর সহ আরো তিনজন, মানে চারজন, সংখ্যা অনেক বেশি যারা সাথে যাচ্ছে, কিন্তু এই চারজনকে মানে অন্য দল থেকে মানে মায়ের একটা তো মাটিতে পড়বে না, কত বেচারা সামলাবে, কত নেবে এই বয়সে, 84 মনে হয়ে গেছে, টেনে টুনে বেঁচে আছে, এর মধ্যে একা কতটুকু নেবে? লোড তো নিতে হবে, লোড তো নিতে পারবে না এই বয়সে, লোড নিতে হলে তো ঢাল হিসাবে সাথে আরো কিছু লাগে, তাই এই যে চারজনকে সাথে নিয়ে যাচ্ছে। আর সর্বমোট 58 জন সদস্য সফর সঙ্গী এই ইউনূসের সাথে। এনিওয়ে, পলায়ন কমিটি হয়েছে, কংগ্রেচুলেশনস, সেফ এক্সিট এটা তো দরকার তাদের জন্য। আর নিউ ইয়র্কবাসীর কাছে আবেদন জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি, আমি জানি আপনারা তৈরি, এবার খেলা হবে নিউ ইয়র্কে, লন্ডনের পর্ব শেষ, মানে ওরা যেখানেই যাবে খেলা হবে, খেলতে হবে। ধন্যবাদ আপনাদেরকে, যার যা কিছু আছে নিউ ইয়র্কে তা নিয়ে এই মহাজনের মোকাবেলা করুন।
ভয়ঙ্কর রূপ ধারণ করে ডক্টর ইউনূসকে আমরা দেখিয়ে দেব। জননেত্রী শেখ হাসিনা যখন আসতেন তখন আমাদের দায়িত্ব থাকতো তার মান সম্মান যাতে অটুট থাকে, তাতে যারা দেশের দূরী যারা তাকে তারা যে অপমান করার যে প্রচেষ্টাগুলো করেছে এদেশে আইন অনুযায়ী করেছে, তাদের রাইট হয়েছে, সেখানে সে প্রোটেকশন দেওয়ার কাজগুলো আমাদের ছিল। এখন তো আমাদের সে কাজটা না, এখন আমাদের একটি মাত্র কাজ, ভয়ঙ্কর রূপ ধারণ করে আসুন। আমি যে অঙ্গ সংগঠন করি না কেন, যে আর বিভিন্ন নামে এখন জননেত্রী শেখ হাসিনা মঞ্চ, জননেত্রী শেখ হাসিনা প্রত্যাবর্তন কমিটি, পরিষদ, অনেক কিছু তৈরি হয়েছে, এটা ভালো, this are not bad, এতে আরো সুসংগঠিত হবে এবং সবাই মিলে, আমি আপনার মাধ্যমে আবারও বলবো, এখানে কোনো নেতা নেই, এখানে আমরা সবাই নেতা, এবং সবাই নেতা হিসাবে জননেত্রী শেখ হাসিনার নির্দেশ মোতাবেক ভয়ঙ্কর রূপ ধারণ করে ডক্টর ইউনূসকে আমরা দেখিয়ে দেব, তুমি Bangladesh এ আওয়ামী লীগের বাদ দিয়ে তুমি মহোৎসব নির্বাচন করবে, Bangladesh এর মাটিতে 17 কোটি মানুষ সেটা হতে দেবে না, দেবে না, দেবে না।
জি, এমনিতে একটা বিজনেস ফেয়ার হচ্ছে, সেই ফেয়ারে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদেরও জয়েন করার কথা রয়েছে, ওটির ব্যাপারে আপনাদের কোনো অবজারভেশন আছে?
না, এটা অবৈধ সরকার, এরা টাকা বানাতে আসতেছে। এই সমস্ত ব্যাপারে আমাদের সময় দেওয়ার কোনো সময় নেই। আমার চিন্তা করছি, যে দেশটি 5ই আগস্ট একটা শান্তির দেশ ছিল, যে দেশে একটা কবর দেওয়া হয়, সে কবর থেকে তুলে তাকে লাঞ্ছিত করে পুড়িয়ে ফেলে দেওয়া হয়, সেই দেশে পরিণত করেছে এই ফ্যাসিস্ট খুনি ইউনূস, সমন্বয়ক বৃন্দ এবং জামাত বিএনপি যারা সমর্থন করে তাদের এই অবস্থা থেকে আমার দেশটাকে ফিরিয়ে আনতে হবে, আমার জনগণকে ফ্রি করতে হবে। এক এক 5ই আগস্টের আগে যে অবস্থা ছিল সে অবস্থা আমাকে ফিরে যেতে হবে। সেজন্য আমাদের সবাইকে আবার আমি বারবার একটা শব্দ ব্যবহার করছি, ভয়ঙ্কর রূপ ধারণ করে আইনের মাধ্যমে মধ্য দিয়ে আমরা সেটা করব। আমার বিশ্বাস বঙ্গবন্ধুর আদর্শ, আমার আদর্শ আজকে একটা বঙ্গবন্ধুর একটা ভাষণ আজ বোধহয় 40 বছর, 45 বছর বা 50 বছর আগে দিয়েছিলেন, নেতাকর্মীদের কাছেও নির্দেশ দিয়েছিলেন, দলের ভেতর যদি কেউ চুরি ডাকাতি করে থাকে, দুর্নীতি করতে বের করে তাদের তোমরা গ্রাম গঞ্জে তোমরা সব ঐক্যবদ্ধ হয়ে এটাকে বিতাড়িত করে উনি সেই সময় ঘোষণা দিয়েছিলেন 7.5 কোটি মানুষের। আজকে আমি তারই পুনরাবৃত্তি করে বলতে চাই, যারা আমার সাথে সহ আলোচক রয়েছেন এবং যারা শুনছেন, আসুন আমরা সে ভয়ঙ্কর রূপ ধারণ করে বঙ্গবন্ধুর সেই নির্দেশকে আবার পুনর্জীবিত করে আমার দলকে আরো সুসংগঠিত করি এবং Bangladesh 17 কোটি মানুষের যে যন্ত্রণার ভেতর দিয়ে, যে অবস্থার ভেতর দিয়ে আজকে তার দিনাতিপাত করছে, সেখান থেকে আমরা মুক্তি দেই। আসুন, নিজেদের দ্বিধামত থাকতে পারে, বিরোধ দল, আসুন। এখানে আমি একা নেতা না, আমরা সবাই নেতা। সবাই নেতা হিসাবে আমি আবার আবেদন করব, ডক্টর ইউনূসের যে কয়দিন থাকবে তার ঘুম নির্ঘুমে পরিণত করবো ইনশাল্লাহ।
উপদেষ্টা হওয়ার আগে আসিফ নজরুল ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের চেয়ারম্যান। তখন তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বাসভবনে থাকতেন। তো হঠাৎ করে হাসিনা পালিয়ে যাওয়ার পর উপদেষ্টা হয়ে গেলেন এবং উপদেষ্টা হওয়ার পরে তিনি মন্ত্রী পাড়ায় থাকতেন সরকারি বাসভবনে। সরকারি বাসভবনে মন্ত্রীদের বাসা অবশ্যই সুরক্ষিত এবং খুব বিলাসবহুল, কোনো সন্দেহ নাই। তো যখন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বাসভবনে থাকতেন তখন তার স্ত্রী শিলা আহমেদ শখ করে দুটো ছাগল পালতেন। তো তারপর যখন আসিফ নজরুল উপদেষ্টা হলেন,
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, জাতিসংঘের অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ দিবেন, সেটি হলো আন্তর্জাতিক একটি সম্মেলন, আর সেই সম্মেলন, সেই অধিবেশনে যোগ দিবে বিশ্বের সকল দেশ। জাতিসংঘের অধীনে সকল দেশগুলো যখন সেখানে যায় তখন আমরা দেখি শান্তিপূর্ণভাবে যায়, কোনো মিছিল হয় না। কিন্তু Bangladesh এর ক্ষেত্রে সেখানে ভিন্নতা ঘটে। যখনই সেখানে ভাষণ দিতে যায় তখনই বিরোধী পার্টিরা সেই সুযোগকে কাজে লাগিয়ে আন্দোলন শুরু করে দেয় এবং বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।